আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে আমার নিজের পোষা পাখির কিছু ভিডিও। তো আপনাদের এর আগে অনেক আপডেট দেখাইছি, আজকেও আমি আপনাদের আপডেট দেখানোর জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা এক জোড়া রেইনবো, এটা হচ্ছে রেইনবো বাজিগার। এটা হচ্ছে ডিম বাচ্চা করছে কয়েকবার, আবারও ডিম নিয়ে বসে আছে। এটা এই সপ্তাহখানেক আগে এটার বাচ্চা আলাদা করে দিছি, চারটা করে পাঁচটা করে বাচ্চা দেয়। এটা অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা আমার কাছে আছে প্রায় হচ্ছে ছয় মাস ধরে। মেলটা অনেক সুন্দর, ফিমেল মেল দুটাই সেম সেম কালার একদম। তার উপরে আছে এক জোড়া, ওই জোড়া হচ্ছে ডিম নিয়ে বসে আছে। এটা ফিমেলটা ভিতরে দেখা যায় না অবশ্য, ওই দেখেন ভিতরে বসে আছে ডিম নিয়ে। এটা হচ্ছে মেল। আশেপাশে অনেক নয়েজ হচ্ছে আর কি, সাউন্ডের কারণে বোঝা যাচ্ছে না কথাগুলো। বাইরে অনেক কনস্ট্রাকশনের কাজ হচ্ছে তো তার জন্য অনেক আওয়াজ আসে আর কি। তার নিচে আছে এক জোড়া হচ্ছে লুটিনো, আর একটা হচ্ছে মেলটা হচ্ছে লুটিনো, ফিমেলটা হচ্ছে আপনার লেসউইং। এটা দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে ডিম দেখা যায় দূরে ডিম। এটাও ডিম বাচ্চা করছে দুইবার, তো দুইটা ডিম পারছে, আরো ডিম পারবে। এটা হচ্ছে মেলটা, মেলটা হচ্ছে লুটিনো। এটাই জোড়াটা অনেক সুন্দর। নিচে আছে আরেক জোড়া রেইনবো, এটা ফিমেলটা হচ্ছে ভায়োলেট, মেলটা হচ্ছে স্কাই ব্লু। এটা ডিম পারবে, এটার হাড়ি দেওয়া হয়নি, হাড়ি দিব আজকে। জোড়াটা অনেক সুন্দর, এটা একবার বাচ্চা করেনি, ডিম বাচ্চা করেনি, নতুন জোড়া। এই জোড়া থেকে কেমন ডিম বাচ্চা পাবো এটা আল্লাহ ভালো জানে। তো নতুন জোড়া, এই জোড়ার জন্য সবাই দোয়া করবেন। আজকে আমি এই জোড়াটাকে হাড়ি দিয়ে দিব, আশা করতেছি দুই তিন দিনের মাঝে ডিম দিবে। এটা হচ্ছে মেলটা, ওই যে ফিমেলটা। খুব ভালো বন্ডিং এর একটা পেয়ার।
ফিমেলটা আমার ঘরেরই বাচ্চা, মেলটা আমি কিনে নিয়ে আসছিলাম। যে হাঁড়িটা আজকে বেঁধে দিব, হাঁড়ি নিয়ে আসছি আমি। নিচে একটা বাচ্চা রাখে দিয়েছি, একটা উপরের এক জোড়ার বাচ্চা, এটাকে এখানে রেখে দিয়েছি। এখানে কিছু বাচ্চা আছে, সবগুলো হচ্ছে ভায়োলেট রেইনবো, সবগুলো মেল বাচ্চা। একটা বড় হয়ে গেছে আর বাকিগুলো সব ছোট ছোট। এই জায়গায় এক জোড়া জোড়া দিয়েছি, এটাও নতুন জোড়া দিয়েছি, এটাকেও হারিয়ে দিতে হবে, এটাও ডিম পারবে কিছুদিনের মধ্যে। মেলটা হচ্ছে হোয়াইট, ফিমেলটা হচ্ছে রেইনবো। যে উপরে একটা জোড়া দেখালাম একই সেম কালারের জোড়া, ওই জোড়ার বাচ্চা এই ফিমেলটা, একদম সেম সেম ওদের মতোই কালার। দেখি এই জোড়া থেকে কেমন বাচ্চা আসে, পাইড আর রেইনবো জোড়া থেকে। আগে কখনো বাচ্চা করেনি, ডিমও করেনি, এটাই হচ্ছে নতুন তাদের। দুটো হাড়ি আনছি এটাকে আর এই এটাকে দেওয়ার জন্য। আর এখানে আছে হচ্ছে এক জোড়া লুটিনো, এই জোড়া অনেকগুলো ডিম বাচ্চা করছে। এটা ওই যে ফিমেলটা ভিতরে ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম বাচ্চা করা কয়েকবার, এটাও ডিম বাচ্চা করা পেয়ার, ভালো মানের। এটাও আশা করতেছি বাচ্চা ফুটবে কিছুদিনের মাঝে। তার উপরে আছে এক জোড়া ক্লিয়ার উইং পাইডার, যে নিচে যে লুটিনো জোড়াটা দেখলেন এইটারই বাচ্চা, এই যে পাশের ফিমেলটা, ওইটার পরে থেকেই বাচ্চাটা হয়েছে। বড় হওয়ার পরে ক্লিয়ার উইং ফিমেলটা মেলটার সাথে জোড়া দিচ্ছে। দেখি এটা কেমন বাচ্চা আসে। বাচ্চা করাইনি আগে, এটা থেকে নতুন জোড়া দিছে, মাত্র তিন চার দিন হবে জোড়াটা দিয়েছে। এখানে কিছু বাচ্চা আছে, সবগুলো আমার এই জায়গায় জোড়ার বাচ্চাই। এই যে লুটিনো ফিমেলের পাশে একটা দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট, ওটার পাশে লেসউইং আর লুটিনো যে জোড়াটা দেখছিলেন ওই জোড়ার বাচ্চা। আর এই যে রেইনবো মেয়ে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই পাশের এই যে এটার বাচ্চা।
এই যে ডায়লুট যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে ওই পাশে একটা জোড়ার বাচ্চা, ওগুলো দেখাবো। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, পাইপটাও আমার এখানে এই পাইপের একটা জোড়া বাচ্চা, পাইপটা বাচ্চাটা অনেক সুন্দর, একটা ফিমেল বাচ্চা, এখনো অ্যাডাল্ট হয়নি আর কি। আর আশা করতেছি দুই মাস আড়াই মাস গেলে অ্যাডাল্ট হয়ে যাবে। এই যে সেম কালারের দুটো বের হয়েছিল ফিমেলটা, একদম সেম কালার। মানুষ দেখে মনে করবে ভাই বোন, কিন্তু আসলে ভাই বোন না, ভাই বোন জোড়া দেওয়া যায় না, জোড়া দিলে বাচ্চা আমার অ্যাবনর্মাল হয়। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে রেইনবো জোড়া, এটার ফিমেলটা ওই যে ভিতরে ডিম নিয়ে বসে আছে। এই জোড়ার বাচ্চাই হচ্ছে নিচের ভায়োলেট গুলো, এটার মেলটা হচ্ছে ভায়োলেট, এটা দুই তিনবার ডিম বাচ্চা করছে। এটা অনেক ভালো একটা জোড়া। এগুলো আমি সংগ্রহ করেছি ঢাকা থেকে, অনেক দূর দূর গিয়ে আমি এই পাখিগুলো কিনেছিলাম। এখানে আছে যে পাইট, এই পাইটের বাচ্চাটাই দেখতে পাইছেন, ওই যে উপরে দেখাইছি বাচ্চাটা, এই পাইটের বাচ্চা। এটাও একটা ডিম দিছে, ওই যে ডিম, ডিম নিয়ে বসে আছে। এটা ফিমেলটা হচ্ছে ক্লাসিক, ক্লাসিক স্কাই ব্লু, অনেক সুন্দর একটা কালারের পাখি ফিমেলটা। মেলটা অনেক সুন্দর, ওই যে মেল, মেলটা হচ্ছে প্লাই পাইট, এটা হচ্ছে স্প্যাঞ্জেল পাইট। আর এই যে ডায়লুট যে বাচ্চাগুলো দেখাইছি, এই যে এইগুলো, এই জোড়ার বাচ্চা, এই জোড়ার মেলটা অনেক সুন্দর, ফিমেলটা হচ্ছে রেইনবো, মেলটা রেইনবো না কিন্তু হচ্ছে ক্লিয়ার উইং আর কি। এই জোড়াটা অনেক সুন্দর। তারপরে নিচে আছে এক জোড়া রেইনবো, এই জোড়াটা একবার ডিম বাচ্চা করছে। এটা ফিমেলটা যে পাশে যে ফিমেলটা দেখাইছিলাম ওইটা ফিমেলের মতোই, আর এর ভিতরে বসে আছে বয়ে। আর এটা হচ্ছে মেল।
মেলটার মাথায় ক্রেস্টেড আর কি। এটাও আমার এইখানে বাচ্চা, এগুলো দুইটাই এই ঘরের বাচ্চা। ঘরের বাচ্চাগুলো ডিম ডিম পারতেছে, আবার বাচ্চাও করছে এই জোড়া একবার। আর নিচে সর্বশেষ এক জোড়া আছে, ওই জোড়াও ঘরের বাচ্চা। উপরে যে ভায়োলেট জোড়া দেখলেন, ওই জোড়ারই মেলটা হচ্ছে ওই জোড়ার বাচ্চাটা, আর ফিমেলটা হচ্ছে ক্লিয়ার উইং পাইড। এই জোড়া থেকে এখনো ডিম বাচ্চা পাইনি, তবে আশা করতেছি কিছুদিনের মধ্যে ডিম দিবে। হাড়িতে যাওয়া আশা করতেছি, আশা করতেছি ডিম দিবে। ডিম দেওয়া শেষ হলে বোঝা যাবে কেমন বাচ্চা হয় এই জোড়া থেকে। আর এই জোড়াটা থেকে স্কাই ব্লু এবং ভায়োলেট দুই রকম বাচ্চাই হয়। এই জোড়াটা অনেক সুন্দর, আশা করতেছি সুন্দর এক জোড়া বাচ্চা আমাদের উপহার দিবে। এই যে মেলটা, দর্শক, যে দুই জোড়া ডিম পারবে তাদের জন্য এখন হাঁড়ি রেডি করতেছি, মাটির হাঁড়ি। এগুলো আজকে কিনে নিয়ে আসছি, পঁয়ত্রিশ টাকা পিস দাম নিছে। এগুলার ওই যে যেগুলোর সাথে বাজায় রাখবো ওইগুলো আর কি তার গোনা দিয়ে আর কি বেঁধে দিচ্ছি যাতে আর কি না ছোটে। ওইগুলা দড়ি বা প্লাস্টিকের কিছু দিয়ে বাঁধলে ওরা কামড়ায় ছিঁড়ে নষ্ট করে ফেলে, যার কারণে এই কারেন্টের তারের যে ভিতরে যে সিলভারের তারগুলো আছে ওইগুলো দিয়ে আর কি বেঁধে দিচ্ছে। এগুলো এগুলো বেঁধে দিলে অনেক শক্ত থাকে, লড়াচড়াও করে না, আবার পাখি কামড়েও কিছু করতে পারে না। যদিও আমার এগুলো বাঁধা একটু ঢিল হয়েছে, তারপরেও চলবে আর কি মোটামুটি। তো দুইটার জন্য আর কি দুইটা খুঁটি আনছিলাম, সত্তর টাকা নিয়েছিল দুইটা খুঁটি। দুইটাই আর কি বেঁধে দিচ্ছি তার দিয়ে। তার দিয়ে বাঁধা শেষ হলে হচ্ছে আমি কাগজ আর আগুন দিয়ে হাঁড়িগুলো পুড়িয়ে দিব। হাঁড়িগুলো পুড়িয়ে দিলে হচ্ছে হাঁড়িতে কোনো রোগ জীবাণু বা ছোট ছোট যে মশা টশা থাকে, ময়লা টয়লা থাকে, সবগুলো জীবাণু নষ্ট হয়ে যায়। তবে হাঁড়ি বাঁধা শেষ হোক, তারপরে এই প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে হাঁড়ি আগুন দিয়ে পোড়াতে হয়। আপনারা নতুন হাঁড়ি দেওয়ার আগে বা একবার ডিম বাচ্চা করার পরে হাঁড়িতে যখন ময়লা হয়ে যায় তখন হাঁড়িগুলো ধুয়ে রোদে শুকিয়ে তারপরে হচ্ছে আগুন দিয়ে পোড়াতে হবে। না হলে ভালো মতো না শুকিয়ে নিলে হচ্ছে ওগুলো ফেটে যেতে পারে। আমার এর আগে হয়েছিল এরকম, ভালো মতো শুকাইছিল না, যার কারণে হচ্ছে আগুনের তাপে ওই হাঁড়িগুলো ফেটে গেছিল। হাঁড়িগুলো ফেটে গেলে তো আবার সমস্যা, তখন আর ডিম পারবে না হাঁড়িতে। তো আমার বাঁধা শেষ এখন দুইটাই। তো আমি এখন কাগজ দিয়ে হচ্ছে এগুলো পুড়াই দিব। এই যে কাগজ টাগজ ভিতরে দিয়ে একটা দিয়ে আগুন ধরাই দিলাম, ওই পাশে আরেকটা আছে, ওইটাতে আমি এখন আগুন ধরাই দিব। আগুন ধরায় এই যে পুরানো হয়ে গেলে ভিতরে যদি জীবাণু টিবাণু থাকে, উকুন টুকুন হয় অনেক সময় দেখছেন আপনারা, তো এইগুলো এই আগুন দিয়ে পুড়াই দিলে সব চলে যায়, কিছুই থাকে না আর। এরপরে প্রসেসটা হচ্ছে আমি খুঁটিগুলো সে খাঁচার ভিতরে থুয়ে দিব।
পজ কর।
দর্শক, আমি দুইটা খাঁচায় দুটি হাঁড়ি লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন দেখা যাক এরপরে কি প্রোগ্রেস হয়। তো ডিম পারলে বাচ্চা করলে আপনাদের অবশ্যই জানাবো। আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, নতুন নতুন হাটের এবং আমার এই কলোনির, পাখির কলোনির। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।